আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই আমার কৃষকের মুখে হাসি এবং কৃষক কৃষি ও তথ্য ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে বাঘা থানা আর হচ্ছে যে রাজশাহী জেলা। এই হাটটা মূলত বসে রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। আর মোটামুটি হাটটা খুব বেশি বড় না, কিন্তু আকিকার যে খাসিগুলো আছে বা যে গোস্তের যে খাসিগুলো আছে সেই খাসিগুলো আসলে বেশি আমদানি হয়ে থাকে। তো আসলে বর্তমান খাসির যে কি একটা বাজার সেটাই জানাবো ইনশাল্লাহ। তো এই বড় ভাই দুইটা খাসি নিয়েছে, অনেক সুন্দর খাসি মাশাল্লাহ। ভাই খাসিগুলো যাচ্ছে ভাই?
না দাঁতে নেই, বাচ্চা খাসি।
ও বাচ্চা খাসি না? আচ্ছা, নয় মাস।
নয় মাস বয়স বলে।
আচ্ছা, খুব ভালো জাতের বাচ্চা, তার মানে বোঝা যাচ্ছে। এটার কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
যাচ্ছে পঞ্চাশ।
পঞ্চাশ চাওয়া দাম না? আচ্ছা, জোড়াটা ভাই দাম চাচ্ছে পঞ্চাশ হাজার। এটা দাঁতে নেই এখনো, বাচ্চা খাসি। এগুলো সামনে কোরবানি ভাই দাঁতবে ভাই আশা করা যায়?
দাঁত দে তিন মাসে দাঁত দেবে, এক বছর হলে দাঁত দেবে।
ও আচ্ছা, তো তিন মাসে আসলে দাঁতে যাবে এটাই ধারণা করা যাচ্ছে। কাস্টমার কি দাম টাম বলতেছে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ না?
দাঁতে নেই,
আচ্ছা, কাস্টমার হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম টাম বলছে।
যাচ্ছে সাড়ে আঠারো।
ভাই আপনি এটা কত চাচ্ছেন ভাই?
অল্প ছোট দাম চাইছে সাড়ে আঠারো।
সাড়ে আঠারো না? যাচ্ছে ভাই?
দাঁতে নেই।
এটা তো নাই,
না, এটা ওই মাস দুয়েকের ভিতরে দাঁতে যাবে।
মাস দেখে মানে যাবে না। আচ্ছা, খুব বেশি ছাগল ওঠে না, অল্প কিছু ছাগল ওঠে। এখন ভাই এটা আপনার বাড়ির ছাগল?
ভাই হ্যাঁ বাসার ভাই দুই দাঁত।
আচ্ছা, ভাইয়ের হচ্ছে বাড়ির ছাগল, ভাইও ছাগল পালন করেন, ঠিক আছে, খালি ছাগলের ব্যবসা করে না, বলছি ব্যবসার পাশাপাশি ছাগল পালন করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই আছে এখনো দুইটা,
আচ্ছা, এক দুইটা, এখনো দুইটা আছে না? আচ্ছা, এটা দাঁতছে নাকি ভাই?
দুই দাঁত না।
দুই দাঁত না? আচ্ছা, দুই দাঁতের একটা খাসি দেখেন, খুব সুন্দর মাশাল্লাহ। এটা চাইলে কত ভাই?
চা দাম সাড়ে উনিশ আর বেচা কিনা সাড়ে ষোলো।
সাড়ে উনিশ, সাড়ে ষোলো বেচা কেনা। আচ্ছা, চাইলে হচ্ছে উনিশ হাজার, আর বেচা বিক্রেতা করলে হচ্ছে যে ষোলো হাজার টাকা। এই যে দাঁত, দাঁত এটা কতটুকু গোস্তের মাংস আসবে ভাই?
কেজি সতেরো।
কেজি সতেরো না? আচ্ছা, সতেরো আঠারো কেজি মাংস হবে এটাই বলতেছে। আমার তো ধারণা নাই, আপনার ধারণাই বেশি ভাই। এটা কি বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ বাচ্চা এটা।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা চা দাম সাড়ে আট হাজার,
সাড়ে আট হাজার না?
সাত হাজার হলে বেচা যাবে।
সাত হাজার বেচা যাবে না? আচ্ছা ভাই, সাত হাজার টাকা হলে বিক্রি করে দেবে। খাসি বাচ্চা না পাটির বাচ্চা?
হ্যাঁ খাসির বাচ্চা ভাই, খালি সাত হাজার।
খাসি বাচ্চা সাত হাজার টাকা। আচ্ছা, খাসি বাচ্চা অনলি সাত হাজার টাকা হলেই পাবেন। ভাই আপনার ফোন নাম্বারটা দেন তো ভাই।
Zero one three three nine four one four one one six two eight.
হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, এরকম একটা সুন্দর বাচ্চা নিতে চাইলে যোগাযোগ করবেন। আমরা সামনের দিকে যাই একটু, এদিকেও অনেক খাসি উঠছে দেখেন। ওই আঙ্কেল দুইটা খাসি নিয়েছে।
আচ্ছা, এই আঙ্কেল মনে হয় বা বাড়ির ছাগল নিয়ে আসে, বাড়ির বাসারই ছাগল হয়তো বা।
আট হাজার, আট হাজার, আট হাজার।
আপনার বাড়ির ছাগল? বাড়ির ছাগল। আচ্ছা, এই দুইটাই দাঁতছে?
দেখি নেই।
ও আচ্ছা, এখন দেখে নাই দাঁতছে নাকি? ও দাঁতছে না। আচ্ছা, জোড়া জোড়া চাচ্ছেন কত? চাচ্ছেন কত দাম?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার জোড়া। আচ্ছা, জোড়া পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছে বড় ভাই। ব্যাপারে কেমন কি দাম দেয়?
বাইশ হাজার।
বাইশ হাজার না? আচ্ছা, ব্যাপারে হচ্ছে বাইশ হাজার দাম দেয়। একটা পাড়ার বাচ্চা উঠছে হাটে দেখেন।
না কাশি
এটা কি পাড়া না আনলা নাকি? এটা আনলা চাচা?
পোষাও যাবে খালি জবাই করতে
ও, এটি এটি পোষা যাবে না জবাই করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, পোষা যাবে, জবাই করলে হবে, পোষা দিলে হবে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
সাড়ে এগারো।
সাড়ে এগারো। আর এই জোড়া?
এ তোরা বিশ।
আচ্ছা, এই জোড়া বিশ হাজার চাচ্ছেন। এটা বাচ্চা তো, দাঁতে নাই তো এখনো? আচ্ছা, এখনো দাঁতে নাই।
হাইটে এসে তো এলে
হাটে সেরা খাসি বলতে গেলে এই একটা খাসি উঠছে, ঠিক আছে, অনেক মানে মাংসের উপযোগী, মানে বড় একটা খাসি। ভাই, এই খাসির দাম চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার না? আচ্ছা, বড় ভাই এটা ছাব্বিশ হাজার দাম চাচ্ছে। ভাই কয় দাঁত এটা ভাই? চার দাঁত। এটার মাংসের ওজনে গেলে কতটুকু ওজন হবে ভাই? কেজি আঠাশ না? আচ্ছা, আঠাশ কেজি মাংস হবে এটা ধারণা করা যাচ্ছে। চাচ্ছেন কত ভাই বাচ্চা? বারো হাজার না? আচ্ছা, এই বাচ্চাটা দেখেন, ছোট্ট একটা বাচ্চা, অনলি বারো হাজার টাকা দাম চাচ্ছে, ঠিক আছে। এখন ভাই এই বাজারে কি ছাগল এমনই ওঠে ভাই?
না ভাই, একটু উঠবে আরেক,
আরো কিছু উঠবে না, আরো কিছু আমদানি হবে?
আমদানি কম হয়।
আজকে আমদানি কম। আচ্ছা, এদিকে একটা চাচা ছাগল নিয়ে এসে দেখেন, অনেক সুন্দর ছাগল। ছাগল দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে হলে বাপরে ষোলো হাজার।
ষোলো হাজার না? আচ্ছা, ষোলো হাজার দাম চাচ্ছে অনলি। এই হচ্ছে বিষয়। এটা কেমন কি দাম বলে ব্যাপারীরা?
ওই দাম বলছে যে এগারো সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো না? আচ্ছা, এগারো সাড়ে এগারো পর্যন্ত বলতেছে। আচ্ছা চাচা, এদিকে একটা খাসি উঠছে দেখেন। চাচা, এই খাসি কি বিক্রি কিনলেন না বিক্রি করবেন? ও বিক্রি করবেন। দাম চাচ্ছেন কত? আঠাশ। আঠাশ হাজার দাম চাচ্ছে অনলি। এটা কয় দাঁত কাকা? এটা চারখান দাঁত না?
চারখান।
আচ্ছা, চারখান দাঁত। বর্তমান ছাগল বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
নর্মাল বাজার।
নর্মাল বাজার না? আচ্ছা, বর্তমান ছাগলের বাজার কম, এটা বোঝা যাচ্ছে আসলে।
আমি মিথ্যে কথা বলি।
চাচা আপনি কি নিয়েছেন?
খাসি ভাই
দুইটাই খাসি বাচ্চা নিয়েছেন না? কত দাম চাচ্ছেন কত জোড়াটা?
বাইশ হাজার।
বাইশ হাজার না? আচ্ছা, বেচা বিক্রেতা বিশ হাজার।
বিশ হাজার
দুই হাজার টাকা এভারেজ চাই, মানুষ দাম চায় উনিশ হাজার টাকা, বেচে ষোলো হাজার টাকা।
তো ছাগল না ভাইরে, আমরা আমার নিজের ছাগল।
হ্যাঁ, ও আপনার বাড়ির ছাগল? আচ্ছা, বাইরে আছে বাড়ির ছাগল, ভাই বাড়িতেই পালন করেছে, এই জন্য হাটে বিক্রি করতে নিয়ে এসে। আপনার কাছে কেমন মনে হচ্ছে ছাগলের বাজারটা কম না বেশি?
কি বলবো ভাই, আমি তো নতুন আইছি হাটে।
ও আচ্ছা, আপনি এর আগে হাটে আসেন না? আচ্ছা ভাই, আপনার বেচা কেনা বিক্রেতা কি অবস্থা আপনার?
বেচা কেনার অবস্থা ধরে রেখেছি ভাই।
খালি ধরে রাখা বন্ধ না?
হ্যাঁ
এগুলি যাচ্ছে নাকি এগুলি আবার?
হ্যাঁ, দেশাল খাসি
এটা যাচ্ছে দেশাল খাসি না? আচ্ছা, একদম পিওর বেঙ্গল দেশাল খাসি।
কান
হুম, কান দিকে বোঝাচ্ছে।
অরিজিনাল দেশাল।
দাম চাচ্ছেন কত এটার?
চাচ্ছি সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দো। আর নিলে
হ্যাঁ কম আছে,
কম আছে না? আচ্ছা, এটা
এটা আছে সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। তো সাড়ে পনেরো দাম তো বেশি চান নাই। এই বাজারে বেচা কেনা কেমন হয়?
হ্যাঁ টুকটাক ভাই ভালোই হয়,
টুকটাক ভালোই হয় না? আচ্ছা, এই হ্যাঁ, এটাই কথা।
এখন প্রতিদিন তার একরকম হয় না।
এই বাজারে এই হচ্ছে চিত্র দেখেন, আসলে ছাগলের আমদানি হয় তেমন যে সেই হাই ফাই ছাগল ওঠে তাও না, হাতে গোনা বেশ কিছু ছাগল ওঠে, বিশ পঁচিশটা, তারপরে মোটামুটি ভালোই ছাগলের আমদানি হয়। এখানে কিছু আঙ্কেলরা ছাগল নিয়ে দেখেন, যেমন এই একটা খাসি, এটা গোস্ত মাপে গেলে কতটুকু ওজন হবে?
কত বলে কেজি তিরিশে?
কেজি তিরিশেক, তিরিশ কেজি হবে তো ইনশাল্লাহ, কম হবে না?
না কমাবে
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
পঁচিশ।
পঁচিশ হাজার। আচ্ছা, এটা পঁচিশ হাজার দামটা হচ্ছে অনলি। আর এখানে দাম তো চলতেছে ব্যাপারের সঙ্গে। এই তো ছাগলটা মানে হয়ে গেছে প্রায়। তো ছাগল দেখতেছে আসলে কেমন কি। তোমার তোমার ছাগল ভাই? তোমার বাড়ির ছাগল? আচ্ছা, খাসি না পাটি ভাই? দুইটাই খাসি বাচ্চা না? আচ্ছা, বড় ভাই আছে দুইটাই খাসি বাচ্চা।
ঝুলে বলেছে মামা, মাপ করে দে। এই তো ওরে
মামা নেওয়ার নেওয়ার জন্য দেখতেছেন নাকি মামা? মানে নেওয়ার জন্য দেখতেছেন? আচ্ছা, মামা নেওয়ার জন্য দেখতেছে।
ভাই এটা ছাগলটা ছেড়ছেন নাকি ভাই? কম বেশি কি মেলায় বাইরে যাচ্ছে ভাই? আপনি চাচ্ছেন কত?
ভাই সাতশো তিরিশ ভাই,
তিরিশ চাচ্ছেন না? আচ্ছা, মামার কথা বলছে
চব্বিশ তেইশ।
চব্বিশ তেইশ না? আচ্ছা, মামারা তেইশ চব্বিশ বলছে নেওয়ার জন্য। মামারা তো ব্যবসা করে খাবি, একটু কম বেশি করে দিয়ে দেবেন তাহলে তো হয়।
ভাই দাম দর ভাই, আমার কিনা বেশি দামে।
ও, আপনার কিনা বেশি দামে? আচ্ছা, এই মতন ভিডিও এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।